আসসালামু আলাইকুম। তো হঠাৎ করেই হচ্ছে প্ল্যান করা হলো যে আমরা ছোট খালামণির বাসায় যাব। তো সকালে হচ্ছে এভাবেই কথা হচ্ছিল। তো ছোট মামি বলল চলো আমরা সবাই ঘুরে আসি বিকালে গিয়ে। তো যেই কথা সেই কাজ, আমরা সবাই হচ্ছে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে হচ্ছে তারপরে বিকালের মধ্যে রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের হচ্ছে আবারও চলে আসতে হবে, সন্ধ্যার পরেই হচ্ছে আমরা বাসায় চলে আসব। তো এখানে আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়েছি। আর আমার খালামণিদের বাসা আমার নানু বাসা থেকে বেশি দূরে না, যেতে মাত্র বিশ মিনিট সময় লাগে। রাস্তার হচ্ছে দুই পাশে পুকুর ছিল, তো আমরা রিস্ক নেইনি, আমরা হচ্ছে সেই ভয়ে নেমে গিয়েছিলাম একটু হেঁটে, তারপর হচ্ছে আবারও গাড়িতে উঠেছি। আর খালামণি থাকলে এই একটা সুবিধা, বাসায় যাওয়া যায় এবং মজা করা যায়। আমার বড় খালামণি হচ্ছে অনেক আগেই মারা গিয়েছিল, তো ওই বাসায় সে নেই, তার জন্য আর বেশি একটা যাওয়া হয় না। তো এইখান থেকে হচ্ছে আবারও আমরা গাড়ি থেকে নেমে গিয়েছিলাম। এখান থেকে যেতে মাত্র পাঁচ মিনিট সময় লেগেছিল। সো এই যে এখানে আমার খালতো বোনকে ডাকছিলাম, সেও এসে পড়েছে। আর গিয়ে দেখি মহা আয়োজন, মানে আমরা ভেবেছিলাম বিকালের হালকা পাতলা নাস্তা করে তারপর হচ্ছে চলে আসব। আর এই যে এটা হচ্ছে আমার খালতো বোনের রুম, খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা খাট, ড্রেসিং টেবিল, একটা পড়ার টেবিল আছে, তারপর একটা দোলনা নাকি আলনা বলে, মানে জামা কাপড় রাখে। আর এই যে এগুলো হচ্ছে আমার খালতো বোন বানিয়েছে, সে দেখাচ্ছিল এগুলো। শুধুমাত্র সকালে বলেছিলাম যে তাদের বাসায় আসবো, আর কয়েক ঘন্টার মধ্যে গিয়ে দেখি এত আয়োজন করেছে, মানে বলার বাহিরে। এখানে হচ্ছে মালটা, আপেল, তারপরে চানাচুর, কেক, বিস্কিট, তারপরে হচ্ছে চিপস, শ্যামাই, আর ছিল হচ্ছে আমার মামা খালতো বোন হচ্ছে পুডিং বানিয়েছে, তারপরে হচ্ছে আবার শুনি বিরিয়ানিও তৈরি করেছে। মানে কয়েক ঘন্টার মধ্যে এত আয়োজন, মানে এগুলো হচ্ছে খালামণিরাই পারে। তো খালামণি থাকলে এই একটা সুবিধা, মজার মজার খাবার খাওয়া যায়। আল্লাহ তাকে সুস্থ রাখুক এবং সব সময় যাতে সে ভালো থাকে। তো এইখানে যেহেতু আমাদের পেট ভরা ছিল, তো অল্প অল্প করে সবগুলো আইটেম খেয়েছি, কারণ আমরা বাসা থেকে খেয়েই তার কিছুক্ষণ পরেই হচ্ছে তাদের বাসায় গিয়েছিলাম। আর পুডিংটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, দেখতে অনেক বেশি লোভনীয় এবং সুন্দর হয়েছে। তো এখানে আমরা হচ্ছে আড্ডা দিচ্ছিলাম এবং হাসাহাসি করছিলাম, পুডিংটাও খেলাম। তার কিছুক্ষণ পরে হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে ছাদে গিয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে সবাই মিলে হচ্ছে ছবি তুললাম এবং কথা বললাম। তো এইখানে অনেকগুলো গাছ এবং ছোট একটা গাছের মধ্যে দেখি অনেকগুলো হচ্ছে মরিচ ধরেছে। আবার এই যে আম গাছ, যেহেতু আমের সিজন তো গাছে তো আম থাকবেই, আমগুলো হচ্ছে এগুলো আরো বেশি বড় হবে। তো এই যে মরিচ গাছটা, আর এই জায়গাটা দেখে আমার এত বেশি ভালো লাগছিল, আমি হচ্ছে আপুকে ডেকে এনে দেখাচ্ছিলাম যে এখানে যদি দুইটা চেয়ার একটা টেবিল রাখা হয়, বিকালে এসে সবাই মিলে এক কাপ চা নিয়ে আড্ডা দেওয়া যায়, একদমই হচ্ছে জমে ক্ষীর হয়ে যাবে। আর এই গাছটার মধ্যে মাশাআল্লাহ দেখি অনেকগুলো হচ্ছে আতা ধরেছে। আর এখানে আমি হচ্ছে মেহেদি দেখাচ্ছিলাম, তার কিছুক্ষণ পরেই দেখি আকাশটা মেঘলা হয়ে গেছে এবং বাতাস ছেড়ে দিয়েছিল, মানে ঝড় আসবে। তার পরে হচ্ছে বৃষ্টি এসেছিল, তো নিচে সবাই চলে যাচ্ছিলাম।
তার আগে একটু ভিডিও করে নিলাম। গিয়ে দেখি হচ্ছে কারেন্ট চলে গিয়েছে। আর এই যে খালামণি হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল, মানে এত বেশি সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম, মানে অনেক বেশি লোভনীয় হয়েছে। পরে হচ্ছে আমরা এখানে সবাই খেতে বসেছি আর মাশাআল্লাহ মানে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি মজা হয়েছিল। এই যে সবাই এখানে খেতে বসেছে, আমিও খেতে বসেছি। আর কারেন্ট ছিল না, সো একটু অন্ধকার ছিল। তো সব কিছুর জন্য আবারও আলহামদুলিল্লাহ, মানে এত আয়োজন এত কষ্ট করে আমাদের জন্য করেছে। তো তারপরে সবাই খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ হচ্ছে বসে তারপর হচ্ছে চা খাবো এখন। এখন চাটা এখন আমরা ভিডিও করার জন্য সুন্দর করে চাটা রাখছি। সো তারপরে হচ্ছে চা খেয়ে বাসায় চলে গেলাম, কারণ অনেক বেশি রাত হয়ে যাচ্ছিল। সবাই ভালো থাকবেন, টাটা।